আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিশাল বড় নিয়োগ, তিন হাজার প্লাস শূন্য পদের যে নিয়োগটা ছিল, অলরেডি সকলে অবগত আছেন। কয়েকদিন আগে কিন্তু চেনম্যান পেশকার পদের পরীক্ষা হয়ে গেছে। তারপরে আপনি এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, driver, computer operator, travel surveyor ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন বাকি আছে রেকর্ড কিপার দুইশো একানব্বই জন, তার মধ্যে রয়েছে জাজ মোহরার চারশো বাইশ জন, অফিস সহায়ক একশো বিরাশি জন এবং খারিজ সহকারী চারশো চুয়াত্তর জন। এই যে এই কটা পদের কিন্তু মূলত পরীক্ষাগুলো বাকি রয়েছে। এর মধ্যে একটা সুখবর রয়েছে, আপনাদের পরীক্ষার একটা আপডেট রয়েছে, কোন পদের পরীক্ষা হবে আগামীতে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জন্য একটা সুখবর হলো, আগামী ধাপে মানে আগামীতে পরীক্ষা হবে জাজ মোড়ার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আবেদন করছেন অলরেডি রেডি হয়ে যান, রেডি হয়ে যান, প্রিপারেশন নিতে থাকেন। এই যে জাজ মোড়ার যে পদটি রয়েছে ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেচিক, চারশো আশি জন লোক নিবে এখানে। তার কিন্তু পরীক্ষা আগামী ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন প্রিপারেশন নিতে থাকেন। পরীক্ষা হবে প্রথম অবস্থা বাই এমসিকিউ আকারে। আবার বলতেছি, এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। বিষয়টা ক্লিয়ার? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। চারটা অপশন থাকবে, একটা আপনাদের কিন্তু দাগাতে হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে এমসিকিউর প্রিপারেশন নেন। আর এমসিকিউর প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, আর যেটা আপনার দুই হাজার পঁচিশের আপডেট ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন সমাধান সহ। অ্যান্ড আর একটা বিষয় হলো, এখানে জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, সাম্প্রতিক বিষয়, তথ্য প্রযুক্তি, এই নিয়ে কিন্তু এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের ওপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এখানে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন। এখন আপনাদের বিষয় হলো, ভাই তাহলে এখানে পরীক্ষা দিব, পরীক্ষাটা কোথায় হবে? অনেকে জানতে চেয়েছেন, মেসেজ করেছেন, ভাই পরীক্ষাটা ঢাকাতে হবে। আবারও বলতেছি, পরীক্ষা ঢাকাতে হবে, তাই আপনারা প্রিপারেশন নিতে পারেন। ঢাকা আসবেন যাবেন আপনাদের খরচে, এবং পরীক্ষা হবে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন যে রয়েছে তাদের উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। যেমন ঢাকা কলেজ রয়েছে, ইডেন কলেজ রয়েছে, মতিঝিল কলেজ রয়েছে, শাহিনবাগ কলেজ রয়েছে, তারপর আপনার ধনিয়া কলেজ রয়েছে, তারপর মোহাম্মদপুর কলেজ রয়েছে, বাংলা কলেজ, মিরপুর কলেজ ইত্যাদি ইত্যাদি কলেজে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তাই যারা জাজ মোহরার পদের পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই প্রিপারেশন নেন ভাই, প্রিপারেশন ছাড়া পাশ করতে পারবেন না। প্রচুর পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করবে জাজ মোহরার পদের। এখানে চারশো বাইশ জন লোক নেবে, তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন। পরবর্তী ধাপের পরীক্ষা হবে কবে হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এই বিষয়ে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম।